রানীশংকৈল বাছর কৃষক দলের সভাপতি ও বিএনপির নেতা তিন ঘন্টা ঘরে আটকে রাখলেন হাট ইজাদার। বিস্তারিত ভিডিও চিত্রে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। টোল আদায় চলবে না, চলবে না।
আমরা এখান থেকে সমাপ্তি ঘোষণা করলাম।
অতিরিক্ত টোল আদায় চলবে না, চলবে না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে।
টোল আদায় চলবে না, চলবে না।
আমরা এখান থেকে সমাপ্তি ঘোষণা করলাম।
আচ্ছা, বক্তব্য আমার, আমি আমার বক্তব্য হয়নি, আপনি একটা বক্তব্য দেন, একটা বক্তব্য দেন। কেন আপনারা এই আন্দোলন করছেন? দাঁড়া দোস্ত, এই আন্দোলন করছেন কেন বলেন দেখি।
এখানে আমাদের কাটিহার বাজারে যেটা ছিল গরুর লেখায় তিনশো দুইশো তিরিশ টাকা, এখন আমাদের অতিরিক্ত টুল আদায় হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পরে তোমার হুম
আমরা যেখানে যাই প্রশাসনের মাধ্যমে সেখানে যাই, সেখানে শুনতে পাই যে প্রশাসন অর্ডার দিছে, ডিসি অর্ডার দিছে। আমরা এ গরু ক্রয় বা কেনার জন্য যাচ্ছি, আমাদের পয়সা অভাবে আমরা গরু কিনে ক্রয় করতে পারতেছি না। পাঁচশো পঞ্চাশ টাকা কোথায় পাবো আমি গরু ক্রয় করব আমরা?
আচ্ছা, এই পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা কি কোনো ওদের সাইনবোর্ডে টাঙিয়ে দিছে? যে কোথায় টাঙিয়ে দিছে?
হ্যাঁ, অবশ্যই টাঙা দিয়েছে, সাইনবোর্ড আছে, ওরা সাইনবোর্ড দিয়ে দিচ্ছে, অনুমোদন কারণ নাই।
কোথায়? ওইটা অনুমোদন কার আছে? নিচে অনুমোদিত।
ওরা বলতেছে ওরা বলতেছে ডিসি অনুমোদন দিচ্ছে, ওখানে অনুমোদন নাই, কোনো সিল নাই।
আচ্ছা, আপনি বলেন দেখি কি কে অনুমোদন দিচ্ছে ওইটা?
এটা আমরা জানতে গিয়ে এটা আমরা প্রতিবাদ করার জন্য আমি অফিসে গেছিলাম।
হ্যাঁ,
যখন আমরা অফিসে যাই তখন তখন ওখানে বসে একটু বলে বলছিলাম যে এত টোল আদায় হচ্ছে কেন?
কাকে বলছিলেন এটা?
আমি এজাদারকে বলছিলাম।
হ্যাঁ, তারপরে
এজাদার তখন আমার সাথে বললো যে এটা ডিসি মহোদয় এইভাবে দিচ্ছে, আপনারা পারলে ওপর লেভেল থেকে বলেন, এখানে বলে লাভ নাই। এ বলে আমরা চলে আসি। আসার পর কার কাছে?
আপনারা কি ইউনোর কাছে গেছিলেন? ইউনোর কাছে গেছিলেন?
হ্যাঁ, ইউনোর কাছে গেছিলাম।
ইউনো কি বলছে?
ইউনোর কাছে পরে গেছিলাম, পরে ইউনোর কাছে পরে গেছিলাম।
কি পড়ে?
ইউনো বলছে যে এটা ডিসি ডিসি সাহেব এইভাবে অর্ডার দিছে, অর্ডার দিছে, কিন্তু ডিসি যে অর্ডার দিছে ওখানে কিন্তু,
এটা কি ইউনো বলছে যে ডিসি অর্ডার দিছে?
হ্যাঁ ইউনো বলছে, এটা ইউনো বলছে।
হ্যাঁ
আমরা সবাই গিয়েছিলাম ওখানে, ডিসি ইউনো সাহেব বলছে, ইউনো বলছে, ওখানে বসেছিলাম।
হ্যাঁ, আমরা সবাই গেছিলাম। তারপর এ কথা বলতে গিয়ে আমি এখান থেকে চলে যাই।
হ্যাঁ,
চলে যাওয়ার পর কিছুক্ষণ পর হাটের রাজাদার আমাকে দুইশো গজ মাটি দূর থেকে আমাকে ধরে আনে, ঘরে বন্দি করে রাখে, শাটারিং দিয়ে বন্দি করে রাখে ভিতরে।
কি নাম ওর? যে কে ধরে আছে, নাম কি ওর?
ওর নাম হলো হামিদুল, ওর নাম হলো রিচার্ড, ওর বেটার নাম হলো লিওন।
কেন বন্ধ করে তারপর কি করলো?
লিওন আমাকে দুই ঘন্টা ধরে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে ঘরে বন্দি করে রাখছিল।
কি বললো রাখার পরে?
তখন আমাদের নেতাকর্মীগুলো আসে, আমাকে উদ্ধার করে। তখন তখন আবার থানা থেকে পুলিশে আসে। পুলিশের জিনিসটা জানতে পারার পর পুলিশও তাদেরকে বলল, পুলিশও বললো যে ও তো ওনাদের তো জানার অধিকার আছে, উনি তো বলতেই পারে টোল বেশি হচ্ছে না কম হচ্ছে।
ওখানে কে কে জড়িত ছিল যখন আপনাকে ওই করে নিয়ে যায়?
ওখানে হাটে যাতার ওরা তিনজন ছিল।
কি নাম, নাম কি তাদের?
নাম হলো, একজনকার নাম হলো হামেদুল, পিতা হলো বজির বজিরউদ্দিন, তার ছেলের নাম হলো রিচার্ড, তার পিতার নাম হলো হামিদ হামিদুল ইসলাম।
হুম,
আর একজনকার নাম হলো লিওন, তার পিতার নাম হলো হামিদুল ইসলাম।
আপনি আইনগতভাবে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
এরা আমাদেরকে
আপনার যে অপহরণ করলো, নিয়ে গেল, জোর করে আপনাকে ঘরে আটকে রাখলো, আপনি কি আইনগতভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করছেন?
হ্যাঁ হ্যাঁ, আইনগতভাবে ব্যবস্থা অভিযোগ করছি থানায়।
কোথায় লিখিত অভিযোগ করছেন? থানায় লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় তিনজনে দিচ্ছি আমি।
কয়জনকার নাম বিচারে দিছে? কে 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 ওগুলো? তারা কারা? আরা
তারা হলো হামিদুল, রিচার্ড, তারপর হলো লিওন, তিনজনকার নামে দিচ্ছি।
এখন পর্যন্ত পুলিশ তদন্ত করছে?
তদন্ত করছে,
তদন্ত কি পাইছে তারা?
তদন্ত যে যেটা হয়েছে সেটাই সেটাই বলছে।
কি নাম, কি দারগা, কোন দারগা আসছিল এখানে?
ওনার দাম ওনার নাম ছিল কিশোরবাবু।
হ্যাঁ, কিশোরবাবু কি বলছে?
কিশোরবাবু কিশোরবাবু তদন্ত করে চলে গেছে, কোনো কিছু বলে নাই।
ও কি এসআই?
হ্যাঁ, সেই উনি কিছু বলে নাই, উনি খালি তদন্ত করে চলে গেছে।
কি বলছে? আপনি এখন রিং দেন কিশোর বাবুকে, আর ফোন দেন, ফোন লাগান। আপনার মামলার অগ্রগতি কি?
আমি এটা সুবিচারের জন্য আমি একজন ইউনিয়ন সভাপতি হয়ে আমার প্রতি হাত, আমি পাঁচ নং বাচর কৃষক দলের সভাপতি, আমি বাচর
ইউনিয়ন কিসের সভাপতি আপনি? আপনি কৃষক দলের সভাপতি, আপনি বিএনপি করেন?
বিএনপি করি আমি।
আপনি বিএনপি করেন?
জি, আমি বিএনপি করি।
নব্য বিএনপি না আগেকার বিএনপি?
আমি অনেক দিন ধরে রাজনীতি আগেরকারেই আছি, এখনো আছি।
ও, আপনি পুরাতন বিএনপি, নব্য বিএনপি না, হাইব্রিড না?
জি জি, না না, আমি এলাকার।
আচ্ছা ঠিক আছে।